মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি পরোটা থেকে। আর দেখো বন্ধুরা, মা সকালেই গরম গরম পরোটা এনেছে। আর এদিকে দেখো মা এই আমটা এনেছে সকালবেলা। আর এই আমটা না পাকা না, এই আমটা হচ্ছে কাঁচা, কারণ মা ডাল দিয়ে খাবে, মা খাবার শখ করেছে, তো সেই জন্যে এই আমটা মা এনেছে কাঁচা। আজকে ডাল দিয়ে রান্না হবে। আর আমার তো দেখে লোভ পড়ে গেছে, আমি একটু আচার করবই, কারণ আমের আচার খেতে আমার দারুণ লাগে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো, দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক বন্ধুরা, এই আমটা দেখো কত বড়, আমি হাত দিয়ে মুঠো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, মানে আমার হাতের সাইজে দেখতে পাচ্ছ আমটা কিন্তু অনেকটাই বড়, তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা আমার আগের ভিডিওটা দেখেছো, কমেন্ট করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো মা জলা থেকে শাক তুলে এনেছে, কারণ এটা ভাজি হবে। আর এই শাকটা না শরীরের পক্ষে অনেক উপকারী, খেতেও দারুণ লাগে। আর এই শাকটা আমাদের প্রায় ভাজা হয়, তোমরা তো দেখেছো। আর এই শাকটা খেতে আমাকে অনেক ভালো লাগে, সেই জন্যে মাকে বলেছি শাকটা তুলতে। আর শাকটা না মা একটু বটি দিয়ে কুচিয়ে নিয়েছে, কুচিয়ে ভাজা করলে খেতে দারুণ লাগবে। যাই হোক বন্ধুরা, মা বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, আর ওই যে একটা আম দেখালাম ওই আমটা এনেছে, আর ওই যে পরোটা দেখাচ্ছি দেখিয়েছি তোমাদের ওই পরোটা এনেছে। তো যাই হোক বন্ধুরা, এই চিংড়ি মাছটা মা আজকের ঝাল করবে ভালো করে, মানে কষা করবে। আর আমাদের রান্না হবে আম দিয়ে ডাল দিয়ে, আর ওই যে শাকটা দেখালাম ওই শাকটা ভাজি হবে। তো তোমাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো কী কী আমাদের আজকে দুপুরে রান্না হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি এখন আচার করতে বসে গিয়েছি। আর আমের আচার খেতে আমার অনেক ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমগুলো এখন ভালো করে কেটে নিচ্ছি। আর এই একটা আম না কাটতে অনেকটা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ আমি অনেকটা আচার করেছি, আবার অনেকটা আবার মা ডালেও দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ওই যে চিংড়ি মাছটা তোমাদের দেখালাম, আমি কিন্তু খাবো না, কারণ চিংড়ি মাছ না আমার বড় বড় কেমন যেন খেতে ভয় লাগে, কেমন যেন একটু পোকা পোকা মনে হয় বড় বড় চিংড়ি মাছ। আমি কিন্তু এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো খাই, বড়গুলো খাই না। তাই মা কিনে আনছে, তাই তো ভাবতেছিলাম হয়তো আমি আজকে খাবোই না। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি কেটে নিয়েছি। আর এই আমগুলো মা ডালে দেবে, আর মা বলেছে আটিটা আমাকে দিয়েছে, আর আটিটা কাটতে বন্ধুরা অতটা হয়েছে। হঠাৎ কেন জানি না মায়ের আজকের ডাল দিয়ে আম দিয়ে খাবার মনে হলো। আর এখন তো সব আমই পেকে গিয়েছে, এখন তো কাঁচা আম খুব কমই পাওয়া যায়। তো তবুও একটা পাওয়া গিয়েছে যেহেতু, তবুও দেখতে পাচ্ছ কেমন রং ধরে নিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আমগুনি আমি কেটে নিয়েছি। তারপরে আমি এখন দিয়ে দিয়েছি একটু নুন, একটু জিরো মরিচ আর একটু ঝালের গুঁড়া দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে ওইগুলো দিলে। আর ওইগুলোই আমি দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও আমের আচার। আর তোমাদের কার কার জিভে জল চলে এসছে দেখে, আমার তো দেখি জিভে জল চলে এসছে এখনও। তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমি আচারগুলি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আচারটা। আর আমের আচার খেতে কিন্তু আমার দারুণ লাগে, মানে কোনো টক জিনিস না, আমার কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো, আর এখন খেতে চলে এসেছি। দেখো মা শাক ভাজি করেছে আর আমড়ে ডাল রান্না করেছে। আর দেখতে পাচ্ছ কতটা ঘন করে রান্না করেছে ডালটা। ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর রান্না হয়েছে ওই যে চিংড়ি মাছ, ওই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছের ভুনা করেছে, আর কত সুন্দর হয়েছে, তেল তেল হয়ে উঠে আছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু খেয়েছিলাম বন্ধু, একটা খেয়েছিলাম, কারণ আমার তো কেমন ভয় লাগে তাই জন্য আমি খাই নাই, একটা খেয়ে দেখেছিলাম আর খুব সুন্দর হয়েছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ মায়ের জন্য ভাত খুলে রেখেছি, আর এদিকে আমিও খেতে বসে গিয়েছি। মা গোসল করতে গিয়েছে, এসে খাবে। বন্ধুরা তোমরা এখনও যারা খাওনি তোমরাও খেয়ে নাও। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি খেতে বসে গিয়েছি। আর তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা এই যে ক্ষীর, মানে এটা হচ্ছে কাল বৈকালের ক্ষীর, মানে কালকের হলুদ হয়েছিল তো, মানে পাশেতেই বিয়ে বাড়ি আছে, তো মা এনেছে, আর তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা কালকের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ক্ষীরটা কিন্তু দারুণ হয়েছে। আর আমাদের এদিকে মুসলিম ধর্মে তো এরকম করেই ক্ষীর দেয়, মানে যেদিনে হলদি হয় সেদিনে এরকম করেই সবাইকে ক্ষীর বিলোয়। যাই হোক বন্ধুরা, এদিকে একটু ডাল ভিজে দিয়েছিলাম, কারণ মুখেতে কেমন যেন একটা করে বনো হচ্ছে। আর যেহেতু বিয়ে বাড়ি যাব, কালকেরে বিয়ে বাড়ি আছে, মানে কালকেরই আমরা যাব, বিয়েটা রোব সোমবারে আছে, কালকে তো রোববার, তো সেই জন্যে মুখে একটু মাখবো, আর সেই জন্যে একটু ডালটা ভিজে দিয়েছিলাম। আর মুখে ডাল দিলে কিন্তু অনেক উপকারী, তোমরা যারা যারা দিওনি একবার দিয়ে দেখবে, অনেক সুন্দর মুখটা কিন্তু অনেক প্লেনও হয়, আর মুখটা কিন্তু অনেকটা গ্লো করে, বা বনো টনো হলেও ভালো হয়ে যায়। আমি মাঝে মাঝে মাখি, তোমাদের শেয়ার করিনি, আজকেরে করলাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমি ডালটা ভালো করে বেটে নিচ্ছি। আমি কিন্তু এতে কিচ্ছু দিইনি, শুধু ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন আমি একটু বেটে নিয়ে মুখটায় দিয়ে দেবো, কিচ্ছু দেবো না। তো যাই হোক, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো কাজের প্রতি বা আমার ভয়েসের প্রতি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত আমার পুরানো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি কিন্তু মুখে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, ও দেখতে পাচ্ছ কেমন মুখে দিয়েছে। আসলে আমি যা করবো না ও তাই করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণে টাটা।